নমস্কার, কেমন আছেন সকলে? Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি তো আমার চ্যানেলে অনেক রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, আর যেমন চিকেনের রেসিপিও অনেক রকম শেয়ার করেছি, তেমনই আজকে একটা চিকেনের রেসিপি করব, রেশমি চিকেন। তো চলুন বন্ধুরা, রেশমি চিকেন আমি বানাই। তো রেশমি চিকেন যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর কিন্তু খেতেও। চলুন আমরা রান্নাঘরে যাই। বন্ধুরা, আমি তো আগেই বলেছি অনেক ভিডিওতে, বাড়িতে থাকা মশলা দিয়েই আমি কিন্তু প্রত্যেকটা রেসিপি বানাই। তো তেমনই আজকে বাড়িতে থাকা মশলা দিয়েই আমি এই রেশমি চিকেনটা বানাতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়েছি মাংস, মাংসটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে 700 গ্রাম মাংস আমি নিয়েছি। আর এবারে আমি কড়াইটা গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব সামান্য কয়েক ফোঁটা তেল। সর্ষের তেল কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তেলটা গরম হতে সময় দেব। আর এই যে দেখুন, এখানে আমি নিয়েছি এক চিমটে জিরে, পাঁচ ফোড়ন, কয়েকটা গোলমরিচ, আর নিয়েছি গোটা গরম মশলা। এটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব লাল লাল করে। দেখুন, মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে নেব। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা একইভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। দেখুন, আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। এবারে দেখুন, কড়াইতে কিন্তু আমি অল্প একটু তেল দিয়েছি, আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে দুটো পরিমাণে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। আর একই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন, পেঁয়াজটা কিন্তু একটু লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 7 থেকে 8টা কাজু বাদাম। কাজু বাদামটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট সময় ধরে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না বাদামটাকে, তাহলে পুড়ে যেতে পারে।
ভাজা হয়ে গেছে, এবারে আমি এটাকে তুলে নেব। আবারও কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে চিকেনগুলোকে হালকা করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে চিকেনটাকে কিন্তু ভেজে নিতে হবে। চিকেনটা কিন্তু আমার 2 মিনিট সময় ধরে ভেজে নেওয়া হয়েছে। এবারে এটাকে আমি তুলে নেব। এবারে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাজু বাদামটা আমি ভেজে নিয়েছিলাম সেটাকে একটা গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। আর একই সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি সেটা। আবারও কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। অল্প পরিমাণে তেল দিলাম। তেলটা গরম হতে সময় দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণে ঘি। ঘিটা দেওয়ার পরে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। যেহেতু আমি আগে একবার পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তো এখানে অল্প পরিমাণে পেঁয়াজ আমি এখানে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। আমি এখানে বড় সাইজের দুটো রসুন বেটে নিয়েছি। এটাকে ভালো করে লাল লাল হতে সময় দিতে হবে। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দেওয়ার পর এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জিরে মরিচ বাটা। আমি কিন্তু এখানে সমস্ত বাটা মশলা ব্যবহার করছি, চাইলে আপনারা গুঁড়ো মশলা দিয়েও রান্না করতে পারেন, স্বাদটা কিন্তু একই থাকবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একই সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি আগে, তো সেই হিসাব করে লঙ্কার গুঁড়োটা এখানে দিতে হবে। আর একই সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু পরিমাণে বেশি দিলে দেখতে আরো সুন্দর লাগবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা আর কাজু বাদাম বাটা, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পেস্টটাকে দেওয়ার পর গ্রাইন্ডারটাকে ধুয়ে একটু জল দিয়ে দিতে হবে। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন রংটা কিন্তু খুব সুন্দর এসছে। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনটা। চিকেনটাকে দিয়ে এবারে একটু মশলাটাকে মাখিয়ে নিতে হবে, মানে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে আমি চিকেনের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর একই সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর উপর থেকে দিয়ে দেব টক দই। ফেটানো টক দই আমি এখানে দিয়েছি 50 গ্রামের মতো। এবারে নাড়াচাড়া করে নিতে হবে। আর একই সঙ্গে টক ঝাল মিষ্টি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দেব কয়েক দানা চিনি। এবারে ভালো করে মিনিট 5 সময় নিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, যেমন সুন্দর কিন্তু খেতে তেমন সুন্দর দেখতে। মিনিট 5 সময় ধরে কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে আবারও মিনিট 2 সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জলটা দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। এবারে মাংস এবং আলুটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না আলু সেদ্ধ হয় ততক্ষণ আমি ঢাকা দিয়ে মাংসটাকে ফুটিয়ে নেব। মিনিট 5 পর ঢাকাটা খুলে নিলাম, একটু নাড়িয়ে নেব।
দেখুন আলুটা কিন্তু আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা গরম মশলাটা। গরম মশলাটাকে দিয়ে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সব শেষে আমি উপর থেকে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। ঘিটাকে দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। রেশমি চিকেন কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি চিকেনটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেশমি চিকেনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।